আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অ্যাকর্ডিংলি এই তিনটি জেলাতে আজ এবং কাল সেখানে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন উইথ ঝোড়ো হাওয়া 30 to 40 kilometre per hour, ওই সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি, কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডারস্টর্ম থেকে হয়, and every thunderstorm is associated with some strong wind, okay? তো সেই জন্য স্ট্রং উইন্ডের আমরা সতর্কবার্তাটা দিয়ে থাকি আর কি, যখনই রেনফল তখনই। ডে থ্রিতেও আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, সেটাতে আপনার স্পেশাল ইয়েটা কমে গেল দার্জিলিং এবং কালিম্পং মাত্র। আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই, নর্দার্ন মোস্ট যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং ওগুলিতে ওয়ার্নিং দেওয়া আছে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া 30-40 কিলোমিটারে। আর ডে ফাইভে এই ডিস্ট্রিবিউশনটা আরও একটু ব্রডার হয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি তিনটে জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। এই গেল আপনার ওয়েদার। এরপরে আসছে ওয়ার্নিং। ওয়ার্নিং আপনার সাউথ, কথা হচ্ছে যে সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর, বাঁকুড়া, দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার heatwave কিছু এবং heatwave থেকে সিভিয়ার হিটওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। মানে it is, এটা এখন simply you have to take action. মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিট স্ট্রোক হতে পারে, র্যাশ হতে পারে, ক্র্যাম্প হতে পারে, হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন। আমার নিজেরই হয়েছিল, আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম ওটা ওইসবই কিছু একটা বটে। সুতরাং সতর্ক, সুতরাং আপনাদের কথা হচ্ছে বেশ খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন, তেষ্টা না পেলেও জল খাবেন, আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন, হালকা কালারের, কালারফুল পরার দরকার নেই। ওই আমাদের বাবা ঠাকুরদারা যে আদ্যি জামা প্যান্ট পরতেন, ওই আদ্যি যদি বাজারে পাওয়া যায় ওই জাতীয় জিনিসের জামা কাপড় পরবেন হালকা হালকা। এখনকার দিনে মহিলারা, আমার মেয়েটে পরে দেখি কি একটা পায়জামার মতো জিনিস, this is good, কি একটা বললো যেন, palazzo, this is good, this type of things, ঠিক আছে? তো আর মাথা বেঁধে ছাতা নেবেন, হয়তো টুপি পরবেন, মাথা বেঁধে রাখবেন। আর কথা হচ্ছে পারলে আপনার কালো চশমা পরুন, কারণ যারা সাইনাসের পেশেন্ট, মাইগ্রেনের পেশেন্ট, তাদের কাছে এটা খুব ভালনারেবল হয়ে যায়। আমার নিজেরই হয়, যেহেতু আমি মাইগ্রেনের পেশেন্ট একজন।
আর শুধু তাই নয়, রিমেনিং সবকটা ডিস্ট্রিক্টসে আপনার হিটওয়েভের সম্ভাবনা আছে। The most important হচ্ছে নর্থ বেঙ্গলেও আপনার কিন্তু heatwave দেওয়া হয়েছে, বলছিলাম যেটা মালদা এবং দিনাজপুরে আপনার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে hot and humid weather, humid কন্ডিশনে সতর্কবার্তা দেওয়া হয়েছে। ডে টুতেও তাই, আপনার day 2, 3, 4, 5 same condition আপনার ওই কটি জেলাতে আপনার heatwave টু সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা, বাকিগুলোতে সব হিটওয়েভের সতর্কবার্তা আছে। তো বুঝতেই পারছেন ওয়েদার বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে না এখনও পর্যন্ত। আমাদের এরিয়াতে westerly to north westerly winds are prevailing, মানে এগুলো হচ্ছে বেসিক্যালি মিড ল্যাটিচিউড বেল্টের যে সার্কুলেশন তার প্রভাব। আর মিড ল্যাটিচিউড বলতে বোঝায় 35 ডিগ্রি থেকে 55 ডিগ্রি ল্যাটিচিউডে যে বেল্ট, ওটাকে বলে মিড ল্যাটিচিউড বেল্ট। তো ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশন ফিচার। এমনিতে তো আমরা জানি গোটা গ্লোবটাকে কয়েকটা ইয়েতে ভাঙা হয় আর কি, যেমন ধরুন একটা ইকুয়েটার থেকে কিছু দূর পর্যন্ত ট্রপিক্যাল বেল্ট বলি, তারপরে এক্সট্রা ট্রপিক্যাল এরকম। তো মিড ল্যাটিচিউড বেল্টটা হচ্ছে 35 থেকে 55 ডিগ্রি। তো ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশন ফিচার আছে। তো একটা ওই বেল্টের মিন উইন্ড হচ্ছে সাধারণত ওয়েস্টার্লি, মানে ওয়েস্ট টু ইস্ট। এবার যখন মিন উইন্ড যখন অনেক সময় খুব উইক হয়ে যায়, তখন ওটা ওয়েস্ট টু ইস্ট নয়, তখন ওয়েভ তৈরি হয়ে যায়, তখন ওগুলোকে আমরা বলি waves in the mid latitude westerlies. তো ওয়েভ মানেই বুঝতে পারছেন তো, ওর একটা ট্রাফ থাকে, ক্রেস্ট থাকে। এবার অনেক সময় ওদের যে আপনার ট্রাফটা ওটা অনেক নিচে পর্যন্ত চলে, নিচে মানে I mean to say অনেক সাউথ পর্যন্ত পেনেট্রেট করে যায়। তো সাউথ পর্যন্ত যখন পেনেট্রেট করে দেয় তখন ওরা কি করে, ট্রপিক্যাল সার্কুলেশনগুলোকে, সাইক্লোন নয়, ট্রপিক্যাল সার্কুলেশন মানে ট্রপিক্যাল বেল্টের যে হাওয়ার যে প্রবাহ সেটাকে প্রভাবিত করে। এক্ষেত্রে এক্স্যাক্টলি সেই জিনিসটা হচ্ছে। যেমন ধরুন এই সিজনে ট্রপিক্যাল বেল্টে টিপিক্যাল সার্কুলেশন হচ্ছে বে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন থাকবে, সেই অ্যান্টিসাইক্লোন থেকে আউটফ্লো হয়ে সেই আউটফ্লো আমাদের ইয়েতে যাবে, কি বলে, সাউথ বেঙ্গলে যাবে এবং we will get thunderstorm activity. কিন্তু এই জিনিসটা হচ্ছে না, এইটা হচ্ছে না, it is getting influenced or rather I should say affected by the mid latitude westerly, that north westerly wind আসছে। সেই কারণে কি হচ্ছে, ওই যেটা আমাদের সাউথ বেঙ্গলে যাওয়ার কথা ওটা একটুখানি সরে গিয়ে বাংলাদেশের দিকে যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে। এই জন্য দেখবেন আপনি আমাদের ইয়েতে সবসময় প্রায় প্রতিদিনই আমি দেখলাম নর্থ বাংলাদেশে একটা সার্কুলেশন রয়েছে, আসামের দিকেও একটা সার্কুলেশন রয়েছে বা ট্রাপ রয়েছে। এই যে দেখুন উত্তরবঙ্গের যে কটা ডিস্ট্রিক্টে আমি বৃষ্টিপাতের কথা বললাম প্রায় প্রত্যেক দিন, these are all due to this features only. কিন্তু সাউথ বেঙ্গল এসব কিচ্ছু নেই।
আর আপনাদের আর কিছু জানার থাকলে আপনি জিজ্ঞেস করতে পারেন। যেমন আজকে আপনাকে আমি বলছি, 2:30টার সময় আমরা যে ম্যাক্সিমাম টেম্পারেচার মেজার করলাম, that is coming to be 41.1 degree. এখনই এটা 41.1 আছে, তার মানে বুঝতে পারছেন আজকের টেম্পারেচার, ম্যাক্সিমাম টেম্পারেচার 41-এর নিচে হচ্ছে না আর কি। তার মানে আজকে heatwave, কলকাতায় heatwave এটা, ঠিক আছে। আর একটা জিনিস আপনাদের জন্য আমি একটু পড়াশোনা টড়াশোনা রেকর্ড ঘাঁটলাম, সেটা হচ্ছে গত অনেকেই আমাকে বলছিল এটা নাকি longest spells of 40 degree. It is not so longest নয়, তবে কথা হচ্ছে শর্টেস্টও না, মানে স্পেলগুলোর আপনার 3 দিনের ডিউরেশন কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, কিন্তু এর আগে কিন্তু 6 দিনেরও ডিউরেশন আছে, কিন্তু রেকর্ড আছে। সুতরাং এটা নয় যে এই বছরের এপ্রিল মাসে যে 40 ডিগ্রি যেটা চলছে সেটা একটা longest spell, it is not.
দিনেরটা কবে ছিল? 2016।
2016-তে আপনার 6 দিনের এটা হয়েছিল, 2014-তে হয়েছিল, 2014-তে, but that was not in May. April মাসে হয়েছিল একটা 5 দিনে, বুঝতে পারছেন, 24, 25, 26, 27, 28, 2014,
সেটা কবে হয়েছিল? কবে থেকে কবে বলছেন? আরেকবার একটু বলুন ডেটগুলো। এপ্রিলের
24 থেকে 28, ওটা 5 দিনের হয়েছিল।
2014-তে।
হ্যাঁ, আর 2016-তে আপনার 4 দিন লেন্থ ছিল, স্পেল ছিল। তো ইন এনি কেস, যেটা বক্তব্য যে এই যে আমাদের অনেক লোকের ধারণা, আপনাদের মতো অনেকে এসে বলছে স্যার আমার মনে হয়, অনেকে টেলিফোন করে বলে, মানে as if they are forcing me আমার মুখ থেকে বার করার জন্য ওটা, যে এবছরেরটা যে 40 ডিগ্রি এটাই যেন সবথেকে। বললাম না বাবা, এবছরেরটা এটা নয়। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি আমাদের রেজিলিয়েন্সি খুব কমে গেছে, তো এই জন্য একটু গরম হলেই ভাবি প্রচণ্ড রকম গরম হচ্ছে, গরম হচ্ছে। ফ্ল্যাটও সেন্ট্রালাইজড এসি, গাড়িও এসি, অফিসও এসি, তো ফলে হবেই। আমার তো এইখান থেকে এইটুকু একদিন গেছি, তাতে আমার লুল হয়ে গেছে। এই আমার কোয়ার্টারটা হচ্ছে লালবাড়িটাতে, আর এইখান থেকে এইটুকু।
বলছিলাম স্যার, আর একবার এই তথ্যটা একবার বলবেন, 2014 সালে 24 থেকে 28।
হ্যাঁ, 2014 সালের 24শে এপ্রিল থেকে 28শে এপ্রিলে টেম্পারেচার, কলকাতার টেম্পারেচার 40 ডিগ্রি বা তার উপরে ছিল, এবং তার এই যে স্পেলটার লেন্থ ছিল আপনার এইটা স্পেলটার লেন্থ ছিল 5 দিন, ঠিক আছে, এপ্রিল মাসে।
হ্যাঁ।
মে মাসে আরও বেশি ছিল, আমি এপ্রিলের নিয়ে এখন থাকা যাক, এপ্রিল মাসে ওটা ছিল 5 দিনের। কিন্তু এখনও পর্যন্ত 2024 সালে যে স্পেলগুলো হয়েছে এপ্রিল মাসে, একটা হচ্ছে 16 থেকে 17, সেটা ছিল 2 দিন, একটা হচ্ছে 19, 20, 21, ঠিক আছে, সেটা 3 দিন, আর একটা 24, 25। হ্যাঁ, অদ্ভুত রকমভাবে 26 তারিখটা ঠিক 40 ডিগ্রির নিচে নেমে গেল, but we felt that it was 40 degree. আমিও আশ্চর্য হয়ে গেলাম রেকর্ড দেখে। যাই হোক, রেকর্ড is record. হ্যাঁ, আমিও ভেবেছিলাম হয়তো 40 পেরিয়ে গেছে আর কি এবছরেরটা। তা
কিন্তু তার মানে তো 2014-তে যদি 5 দিন হয়ে গেল 24 থেকে 28, তাহলে 24-এ তো অলরেডি 1 2 3 4 5 6 7 হয়ে
হুম না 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 না, আমি ভুল করছি না। I am not talking about the total length of the spell.
তাহলে
No, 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 একটা স্পেলই, একটা স্পেল, টানা স্পেল মানে টানা।
আচ্ছা টানা এখানে এক মাঝখানে ভেঙে গিয়ে হচ্ছে না, 18 তারিখ হচ্ছে না, 20 তারিখ হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, তার মানে ভেঙে গেল না, না রেকর্ডটা হয়নি, রেকর্ডটা হয়নি।
রেকর্ডটা হতে দেবে, রেকর্ডটা হতে দেবে।
কিন্তু যদি number of days in April 2024
No, no, that is a different thing Dana. Don't drag unnecessary things. I am talking about the duration of the spell. Duration of the spell in April has not exceeded 3 days. It is within 3 days only.
সেটা আমি বুঝতে পেরেছি sir,
And duration of the single spell in 2014, it was maximum 5 days in April.
সেটা একদম আন্ডারস্টুড।
হ্যাঁ
আমি জিজ্ঞেস করছি যে যদি ম্যাক্সিমাম এপ্রিলে কতগুলো দিন 40 বা তার উপরে টেম্পারেচার ছিল, সেই রকম কিছু আর্কাইভ কি আপনাদের কাছে রেডিলি সেটা একটু বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এপ্রিল মাসে যেমন ধরুন আমাদের 24 হচ্ছে 2 দিন, 3 দিন, 2 দিন, মানে টোটাল কত হয়ে গেল? 2 আর 3 5 আর 2 7 দিন, 24 হয়ে গেল 7 দিন, 23-এ 4 আর 2 6 দিন, ঠিক আছে, 22-এ 1 দিন, 21-এ না 22-এ 1 দিন না, সরি 22-এ 2 দিন, 21-এও 2 দিন, ঠিক আছে, তারপরে একেবারে 18-তে হচ্ছে 2 + 2 4 দিন, আচ্ছা তারপরে 16-তে হয়েছে 4 আর 2 6 আর 3 9 দিন, 16-তে 9 দিন হয়েছে টোটাল, ঠিক আছে।
7 দিন 24-এ 7 দিন।
আর 14-তে আপনার বলছি 5 + 6 11 দিন হয়েছে, ঠিক আছে, 14-তে 11 দিন হয়েছে টোটাল। সুতরাং কোনো রেকর্ডই এখনো পর্যন্ত ভাঙা টেঙে নেই, এসব আমাদের ভুল ধারণা। হ্যাঁ, আমাদের সহনশক্তি আরও বাড়ানো দরকার, কারণ গরমের ইন্টেন্সিটি আবার বাড়বে, মেতে কিন্তু আরও বেশি গরম পড়বে। তো
সেখানে কি তাপমাত্রা 45-এর কাছাকাছি যাওয়ার সম্ভাবনা হতে পারে কলকাতায়?
এই মুহূর্তে তো বলা মুশকিলের ব্যাপার আছে, কেউই বলতে পারবে না, আমরা শুধু নয়, আপনি আমেরিকান এজেন্সিকে বললেও ওরা বলতে পারবে না। 41-42-ই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এই তো আজকে 41.1 ধরুন, যদি ওটা
বলছি, আপনি বলছিলেন যে মালদা এবং দিনাজপুরে heatwave এর সতর্কতা। দিনাজপুর বলতে কি এটা দুই দিনাজপুর?
ইয়েস, হ্যাঁ, উত্তর এবং দক্ষিণ দুটোই, দুই দিনাজপুর। যদি একটা দিনাজপুর হতো তাহলে আমি একটা দিনাজপুরই বলতাম।
ভোটে যাবেন ভাই, ভোটে গেলে পাজামা নিয়ে যাবেন।
আর 5 দিনে কলকাতায় কি আরেকটু বাড়ার একটু থাকার সম্ভাবনা আছে?
5 দিনে বাড়ার সম্ভাবনা আছে, ইয়েস, সম্ভাবনা আছে, যতক্ষণ না অ্যাকচুয়ালি ব্যাপারটা ফ্লোটা হচ্ছে এরকম, আমরা যেটা দেখলাম যে ভেরি লো লেভেল, ধরুন ভূপৃষ্ঠ থেকে 10 মিটার উপরে, ওই লেভেলে আমরা কিন্তু দেখছি যে আপনার ইয়ে আসছে, কি বলে, বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ফ্লোটা হচ্ছে, কিন্তু এই ময়েশ্চার ফ্লোর ডেপথটা না একটু অ্যাটলিস্ট 925 HPA, ধরেন 0.9 কিলোমিটার পর্যন্ত হওয়া দরকার, নাহলে হয় না। ময়েশ্চার শুধু এলে তবে না, সার্টেন অ্যামাউন্ট অফ ময়েশ্চার দরকার। অ্যাজ শুধু তাই না, এখন আমরা আমাদের অ্যানালিসিস করে একটা জিনিস দেখতে পেলাম যে এটা আমি জাস্ট দমদমটাই দেখলাম, মানে আমাদের আর স্টেশনে যে কনভেকটিভ ইনস্টেবিলিটির কন্ডিশনটা কিন্তু বিদ্যমান। মানে থান্ডারস্টর্ম হওয়ার জন্য যেটা দরকার যে উপরের টেম্পারেচার আর নিচের টেম্পারেচারের ডিফারেন্সটা খুব স্টিফ হওয়া দরকার, সেটা কিন্তু আছে, হচ্ছেও। কিন্তু ওটা হলে কি হবে, ওটা আপনার কি করবে যে ঠিক আছে, ওটা আপনাকে হেল্প করবে গরম হাওয়াকে উপরে উঠতে দেওয়ার জন্য। কিন্তু গরম হাওয়াটা যদি অনলি ড্রাই হয়, ওটা উপরে উঠে আপনার লাভটা কি আছে? ও তো কিছুই হবে না। গরম হাওয়ার সাথে যদি ওয়াটার ভেপার থাকে, সেটা যদি ওঠে তাহলে আপনার কাজের কাজ হবে। দুর্ভাগ্যবশত ওটা নেই। তার মানে কি গরম হাওয়াকে ওঠার জন্য আপনার পদ্ধতি তৈরি। ওই যে গল্পটা বলেছিলাম, বাস এসে দাঁড়িয়ে আছে, বাচ্চাও রেডি, কিন্তু বাচ্চাকে কোলে করে ঘর থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য বাবা মা দুজনেই অসুস্থ, স্কুল যাওয়া হবে না।
মানে শুকনো গরম যেটাকে বলে।
শুকনো গরম হচ্ছে তো, that very dangerous মাইগ্রেনের পেশেন্টের জন্য।